নতুন নিয়মে বাংলাদেশ সরকার নবম পে স্কেল বাড়ানোর পরিকল্পনা করছেন এই জুনের শেষেই। দ্বাদশ জাতীয় নির্বাচন কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। নবম পে স্কেল নিয়ে নতুন ঘোষণা দিতে পারেন এই জুনের শেষ সময়ে। এখনও সঠিক তারিখ জানা যায়নি, কিন্তু সরকারি চাকরিজীবীরা অপেক্ষা রয়েছেন দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের নবম পে স্কেল ঘোষণা পেতে পারেন। নবম পে স্কেল নিয়ে আজকের আরও সর্বশেষ আপডেট। কিছুদিন আগে নতুন করে নবম পে স্কেল নিয়ে সর্বশেষ তথ্য ঘোষণা করেছেন। চলতি বছরেই নবম পে স্কেল ঘোষণা করার কথা বলেছিলেন। জাতীয় নির্বাচন হওয়ার আগেই কথা ছিল নবম পে স্কেল দেওয়ার, সেটা নবম পে স্কেল জাতীয় নির্বাচন হওয়ার পরেও কিন্তু এখনও পর্যন্ত নবম পে স্কেল নবম পে স্কেল ঘোষণা করা হয়নি। তবে জুন মাসের, আজকে যে জুন মাস চলছে, জুন মাসের শেষেই আশা করছি যে অবশ্যই এই বছর নবম পে স্কেল ঘোষণা করা হবে, সেই আশা রাখছি ইনশাল্লাহ। দর্শক, আপনাদেরকে আরও কিছু আপডেট জানিয়ে দিব, অবশ্যই আমাদের সাথেই থাকুন। নবম পে স্কেল নিয়ে অনেক আপডেট কিন্তু ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু আমরা লক্ষ্য করছি। যেমন এগারো মে যে একটা আপডেট আমরা দেখছি, নবম পে স্কেল বাস্তবায়ন কালের কণ্ঠতে আমরা লক্ষ্য করছি। নবম পে স্কেল বাস্তবায়ন সহ বাস্তবায়ন সহ ছয়।